নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি ধুন্দুলের দারুণ মজার একটি রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি আপনারা এক থালা গরম ভাত শেষ করে ফেলতে পারবেন, এতটাই টেস্টি। বন্ধুরা, রেসিপিটি করার জন্য এখানে দেখুন চারশো গ্রাম ধুন্দুল নিয়েছি। তো এই সবজিটাকে তো আমাদের এখানে ধুন্দুল বলে, আপনাদের ওখানে অন্য কোনো নাম জানা থাকলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এখানে নিয়েছি সয়াবিন, ছোটো সয়াবিনটা যে পাওয়া যায় সেই সয়াবিন নিয়েছি। সয়াবিন দিয়ে আজ আমি ধুন্দুলের দারুণ মজার একটি রেসিপি বানাবো, সম্পূর্ণ নতুন এই রেসিপিটি। এখানে দেখুন ধুন্দুলের উপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, মানে ছুলে নিয়েছি। তারপরে ধুন্দুলগুলোকে এরকম ঝুড়ি ঝুড়ি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে সয়াবিনটাকে নুন জল দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এরপরে দেখুন সয়াবিনটা ফোটানো হয়ে গেছে, এটাকে জলটা চেপে চেপে নিয়ে তারপরে এগুলোকে তেলে ভেজে নেব। আজকের রেসিপিটা করতে কিন্তু এখানে আর একটা জিনিস লাগবে, নারকেল কুড়োনো। তো অর্ধেকটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা, ছ সাতটার বেশি নিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। আর কোনো রকম মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু খুবই সহজে বানাতে পারবেন। এবার দেখুন কড়াইয়ে চার টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার সয়াবিনগুলোকে ভেজে তুলে নেব। সয়াবিন দিয়ে ধুন্দুলের এই রেসিপিটি সত্যিই বলছি বন্ধুরা দুর্দান্ত টেস্টি হয়। আপনারা যদি একদিন বানিয়ে খান তাহলে তো রোজ খেতে চাইবেন, এতটাই সুস্বাদু। আর যারা ধুন্দুল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে এই রেসিপিটি। দেখুন সয়াবিনটাকে ভালো করে এক দু মিনিট মতো ভেজে নিচ্ছি। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এটাকে এবার একটা প্লেটে তুলে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ মতো সরষা তেল। তার মধ্যে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে কাঁচা লঙ্কা চেরাগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো সে কেটে রাখা ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো দিয়ে এবার এটাকে কুড়ি মিনিট মতো রান্না করতে হবে। এর মধ্যে কিন্তু আজকে কোনো রকমের জল ব্যবহার করবো না, কারণ এই সবজিটা থেকে প্রচুর জল উঠে আসে রান্না করলে। তো এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। নুনটা দেওয়ার পর একটু ঢাকা দিলে কিন্তু অনেকটা জল উঠে আসে এই সবজিটা থেকে, সেই জন্য কিন্তু এর মধ্যে কোনো এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন এরকম করে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর কুড়ি মিনিট এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ঢাকনাটা তুলে দেখাচ্ছে কিছুক্ষণ পরে অনেকটা পরিমাণে কিন্তু জল উঠে আসছে সবজিটা থেকে, কারণ ধুন্দুলগুলো খুবই কচি ছিল সেজন্য কিন্তু অনেক জল উঠে আসছে। এবার জলটা একটু ফুটতে শুরু করছে, তখনই আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিলাম, মানে ভাজা সয়াবিনগুলো দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নিয়ে ঝোলটাকে একদম শুকনো শুকনো করে নিয়ে নামাতে হবে কিন্তু। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি। এর মধ্যে চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তারপরে দেখুন এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিয়েই কিন্তু আস্তে আস্তে রান্নাটা করতে হবে। প্রায় কুড়ি মিনিট মতো লেগে যাবে জলটা শুকোতে, কারণ অনেকটা পরিমাণে জল উঠে আসছে সবজিটা থেকেই।
তো ধুন্দুল যারা যারা রান্না করে খেয়েছেন তারা তো জানবেন যে এই সবজিটা থেকে অনেকটাই জল উঠে আসে। ধুন্দুল, ঝিঙ্গে এইসব সবজি কিন্তু খুবই জল জল জাতীয় সবজি, অনেকটা পরিমাণে জল উঠে আসে, সেই জন্য কিন্তু রান্নাটা করতে একটু সময় লাগবে। এবার দেখুন এভাবে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর ঝোলটাকে একদম শুকনো শুকনো করে নেব। শুকনো শুকনো করে নিলেই কিন্তু রেসিপিটি একদমই তৈরি হয়ে যাবে। খুব একটা কঠিন না বানানো, খুবই সোজা রেসিপিটি, আপনারা একবার দেখলেই বানাতে পারবেন। আর সত্যিই বলছি, একদিন যদি এই রেসিপিটি বানিয়ে খান তাহলে তো রোজ খেতে চাইবেন। দেখুন সবার শেষে উপর দিয়ে নারকেল কুড়োনো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে নেবো একসাথে, মানে ভালো করে নেড়ে চেড়ে নেব। এভাবে ভালো করে মিলিয়ে নিলেই রেসিপিটি কিন্তু একদমই তৈরি। আর এই রেসিপিটি দিয়ে গরম গরম ভাত খেতে পারেন কিংবা রুটি পরোটার সাথেও খেতে দারুণ টেস্টি হয়। দেখুন বন্ধুরা, রেসিপিটি কিন্তু সত্যিই বলছি একদমই তৈরি আর এতটাই টেস্টি, আপনারা শুধু একদিন বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু এই নতুন রেসিপিটি। এইভাবে হালকা মাখা মাখা ঝোল থাকতে এবার নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হাতের কাছে ধুন্দুল পেয়ে থাকলে সয়াবিন দিয়ে এই নতুন রেসিপিটি একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর নিরামিষ বারে যদি এরকম রেসিপি থাকে তাহলে তো পুরো জমে যায়, আর কিছু বলারই নেই, এতটাই সুস্বাদু। তো নামিয়ে নিয়েছি, আপনাদেরকে সার্ভ করেও দেখাবো। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু সত্যিই বলছি বন্ধুরা দারুণ টেস্টি। তো বন্ধুরা আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধুন্দুলের এই রেসিপিটি অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ।